আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদ বেশ কয়েকদিন ধরে জাতীয় পে কমিশন গঠন এবং নয় দফা দাবিতে সভা সমাবেশ করে আসছে এবং কি তারা আগামী চার ডিসেম্বর মহাসমাবেশের ঘোষণা দিয়েছিল। এরই প্রেক্ষিতে আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সাথে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের আলোচনা হয়। তো সেই আলোচনার আপডেট জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে বলা হয়েছে যে পদোন্নতি, বেতন বৈষম্য দূরসহ নয় দফা দাবিতে সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তা এবং ব্যক্তিগত কর্মকর্তাদের চার নভেম্বরের মহাসমাবেশ প্রত্যাহার করা হয়েছে। আজ রবিবার সকালে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের সাথে জনপ্রশাসন সচিব, ভূমি সচিব এবং জনপ্রশাসনের এপিডির সাথে বৈঠকের পর এই সিদ্ধান্ত জানান তারা। জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান বলেন, সচিবালয়ের ব্যক্তিগত এবং প্রশাসনিক কর্মচারী আছেন দুই হাজারের অধিক। দীর্ঘদিন তারা বেতন এবং পদোন্নতি থেকে বঞ্চিত ছিলেন। এখন তাদের নয় দফা যে দাবি সেগুলো কোনোটাই অযৌক্তিক নয়। এসব দাবি পূরণ করা সম্ভব, তবে সময় সাপেক্ষ। কিছু দাবি তাৎক্ষণিকভাবে পূরণ করা গেলেও কয়েকটি রয়েছে দীর্ঘমেয়াদী। সেসব দাবি সেসব দাবির সাথে আইন, ভূমি এবং অর্থ মন্ত্রণালয় জড়িত। ভূমি সচিব A S M Saleh Ahmed বলেন, সচিবালয়ের কর্মচারীদের এসব দাবি নিয়ে আমরা আলোচনা করেছি। ধাপে ধাপে এসব দাবি পূরণ করা হবে। আইনি কিছু জটিলতা আছে যা নিয়ে প্রধান উপদেষ্টার সাথেও আলোচনা করতে হবে। চাকরির বয়সসীমা উনষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি নির্ধারণ, কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে কমিশন গঠন, বেতন বৈষম্য দূর করা সহ নয় দফা দাবি আদায়ে আগামী চার ডিসেম্বর সচিবালয়ে মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বৃহস্পতিবার সচিবালয়ে সচিবালয়ের বাদামতলা নামে পরিচিত পয়েন্টে আয়োজিত এক সমাবেশ থেকে এ কর্মসূচি ঘোষণা করেন পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির।